আসসালামু আলাইকুম, আমি নার্গিস সুলতানা মিতু, কাজ করছি সিটিজেন কেয়ার বাংলাদেশে নিউট্রিশনিস্ট হিসেবে। আজকে আমি কথা বলবো আইবিএস নিয়ে। আইবিএস বর্তমানে প্রচলিত খুব একটি কমন সমস্যা দেখা দিচ্ছে মানুষের মধ্যে। এটি হলো গিয়ে দীর্ঘমেয়াদী হজমজনিত সমস্যা, যেখানে দেখা যাচ্ছে আমাদের অনেকেরই পেট ফোলা, পেট ফাঁপা, অস্বস্তি অনুভূত হয়ে থাকে। এক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে পেটে কখনো কখনো ব্যথা হচ্ছে, কখনো পেটে ফাঁপা অনুভূত হচ্ছে, খাওয়ার পর পর পেটে ব্যথা দেখা দিচ্ছে, আবার স্টুলের চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে কি আগে যেই যেমন দেখা দিত স্টুলটা, সেটা শক্ত হয়ে যাচ্ছে বা আগের তুলনায় নরম হয়ে যাচ্ছে। অর্থাৎ কনস্টিপেশন হতে পারে, ডায়রিয়া হতে পারে। আবার অনেকের কনস্টিপেশন প্লাস ডায়রিয়া দুটোই হতে পারে। একবার কনস্টিপেশন হচ্ছে, আবার কিছুদিন পরেই ডায়রিয়ার সমস্যা হচ্ছে। দীর্ঘদিন যাবৎ যাদের এরকম সমস্যা দেখা দিচ্ছে তাদেরকে আমরা আইবিএস রোগী বলে শনাক্ত করে থাকি। এই আইবিএস রোগীদের আমার যে প্রধান সমস্যাটা দেখা দেয় সেটা হলো গিয়ে তার খাবার হজম করতে না পারা। খাবার গ্রহণের পরেই দেখা যাচ্ছে তার কোনো না কোনো সমস্যা হচ্ছে, পেট ফোলা হচ্ছে, পেট ফাঁপা হচ্ছে বা যেটাই ডায়রিয়া বা কনস্টিপেশন হচ্ছে। সেক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন যার যে সমস্যা হচ্ছে সে অনুযায়ী তার খাদ্য পরিকল্পনাটা ভিন্ন হবে। এক্ষেত্রে দেখতে হবে যে কার কোন খাবারের সমস্যা হচ্ছে। কারো দেখা যাচ্ছে দুধ হজম করতে পারছে না, সে করবে কি দুধ জাতীয় খাবারটা একটু অফ রাখতে পারে। অনেকে দেখা যায় শুধু ডিরেক্ট দুধটা হজম করতে পারছে না, কিন্তু তারা টক দইটা ঠিকই খেতে পারছে, তাহলে সে টক দইটা খেতে পারে। আর দেখা যাচ্ছে আবার অনেকে শাক খেলে হজম করতে পারছে না, ডাল খেলে হজম করতে পারছে না, সেক্ষেত্রে সে শাক ডাল এগুলো এড়িয়ে চলবে। অর্থাৎ আইবিএসে এক একজনের লক্ষণ এক এক রকম হয়ে থাকে, সেই লক্ষণ অনুযায়ী আমাদেরকে খাবারগুলো বেছে নিতে হবে। যার যে খাবারের প্রবলেম আছে সে সেই খাবারটা বাদ দিয়ে অন্য খাবারগুলো গ্রহণ করবে। যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে তারা একটু আঁশযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। আঁশযুক্ত সবজি, খোসা সহ যে ফলগুলো খাওয়া যায় সেগুলো খেতে পারেন, একটু ইসবগুলের ভুসি খেতে পারেন। এছাড়া আবার যাদের ডায়রিয়ার সমস্যা আছে তারা এবার আঁশটা একটু কম খাবেন এবং পরিমিত পানি খেতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে অনেকেরই গ্লুটেনের সমস্যা হয়, অর্থাৎ গমের প্রোটিন হজম করতে পারে না, তারা গম জাতীয় খাবার থেকে একটু বিরত থাকবেন। এক্ষেত্রে দেখতে হবে আপনার সমস্যাটা কতটা তীব্র এবং আপনার প্রথম দিকে যখন যদি খুব বেশি তীব্র হয়ে থাকে প্রথম দিকে আপনি এই খাবারগুলো রেস্ট্রিক্ট করে দিবেন একেবারে। তখন আপনি অফ করে রেখে কিছুদিন পরে আপনি প্রতিটা খাবার অল্প অল্প পরিমাণে অন্য অন্য সময়, যেমন যদি আপনার রাতে সমস্যা হয়ে থাকে তাহলে আপনি একটু দিনের বেলা, দুপুরবেলা বা সকালবেলা খেয়ে দেখতে পারেন সমস্যা হয় কিনা, সেভাবে আবার আপনি খাবারে নতুন করে যোগ করতে পারেন যদি সমস্যা না হয়ে থাকে। প্রথম কয়েক মাস আপনি এটা স্টপ করে রাখবেন, এরপরে ধীরে ধীরে যোগ করতে পারেন সমস্যা না হলে। সমস্যা হলে সেটা এড়িয়ে চলবেন। এই যে খাবারগুলোতে আপনার সমস্যা তা বাদে অন্য খাবারগুলো আপনি ঠিকই গ্রহণ করতে পারবেন। আপনি মাছ খেতে পারেন, ছোট মাছ, ডিম, চর্বিহীন গরু মাংস খেতে পারেন, একটু মুরগির মাংস খেতে পারেন, বড় মাছ খেতে পারেন।
শাকসবজি যেগুলোতে আপনার কোনো সমস্যা হচ্ছে না সেগুলো খেতে পারেন। মসুর ডাল যদি হজম না হয় সেক্ষেত্রে আপনি একটু মুগ ডাল খেয়ে দেখতে পারেন আপনার হজমের সমস্যা হচ্ছে কি না। এবং অন্যান্য সব খাবারই আপনি খেতে পারেন, কিন্তু দেখতে হবে যে আপনি অতিরিক্ত তেল মশলা ঝালযুক্ত খাবার যেন গ্রহণ না করা হয়। এটা আমাদের অন্ত্রে খুব জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে, প্রদাহ দিতে পারে, অন্ত্রের জন্য হজমের সমস্যা ব্যাঘাত ঘটতে পারে। এছাড়া যাদের অ্যালকোহলের অভ্যাস আছে বা ধূমপানের অভ্যাস আছে সেটি ত্যাগ করা উচিত। এটা আমাদের অন্ত্রকে উত্তেজিত করে তোলে। তাই এছাড়া বাইরের যে ফাস্ট ফুড আছে, ডিপ ফ্রাইড যে ফুডগুলো আছে, অতিরিক্ত ডুবো তেলে ভাজা, সেগুলো না খাওয়ারই চেষ্টা করতে হবে। বাসায় রান্না করা যে খাবারগুলো আমাদের একটু কম তেলে একটু কম মশলা দিয়ে রান্না করে আপনি সহজেই খেতে পারেন, সেক্ষেত্রে আপনার আশা করি কোনো সমস্যা হবে না। এছাড়াও আইবিএস রোগীদের জন্য যেটা করতে হয়, লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। আমাদের ইদানিং দেখা যাচ্ছে অনেকেই অনেক দেরি করে ঘুমায়, রাতে ঘুমাই না, ঘুমোতে ঘুমোতে অনেক দেরি হয়ে যাচ্ছে। এটা আমাদের আইবিএসকে উত্তেজিত করে তোলে, অন্ত্রকে উত্তেজিত করে তোলে, তাই আমাদের আইবিএসটাকে ট্রিগার করে ফেলে। তাই প্রতিদিন প্রতি রাতে যেন আপনি ঘুমোতে পারেন 6 থেকে 8 ঘন্টা, সেটি নিশ্চিত করতে হবে এবং সেটার জন্য ডিপ স্লিপ হয় সে ব্যাপারে একটু সচেতন থাকবেন এবং রাতেই ঘুমটা যেন রাতেই পূরণ হয় সে ব্যাপারে একটু খেয়াল রাখবেন এবং পর্যাপ্ত পানি পান করবেন। এবং এখন দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষই কর্মজীবনে ব্যস্ততার কারণে প্রচণ্ড স্ট্রেস নিয়ে থাকি আমরা, টেনশনে থাকি, তাই চিন্তামুক্ত থাকার একটু ব্যবস্থা করতে হবে। তার জন্য আপনি স্ট্রেস রিলিফের জন্য আমরা যোগা করতে পারি, একটু ব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন, যার ফলে আপনার স্ট্রেসটা রিলিফ হবে এবং আপনি একটু চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু হাঁটার অভ্যাস করবেন 30 থেকে 40 মিনিট, একটু রোদে দেওয়ার চেষ্টা করবেন প্রতিদিন। সকাল 10টা থেকে দুপুর 3টার রোদটার মধ্যে প্রতিদিন 20-30 মিনিট থাকার চেষ্টা করবেন। এছাড়া আপনি নর্মাল সহজ পাচ্য যে খাবারগুলো সেগুলো গ্রহণ করবেন। এভাবে যদি আপনি লাইফস্টাইল মডিফিকেশন এবং খাবারের মাধ্যমে মেনটেন করে চলতে পারেন তাহলে আশা করি আপনার আইবিএসটা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া আপনি যদি খুব বেশি প্রবলেম হয়ে থাকে তাহলে একজন পুষ্টিবিদের সাথে পরামর্শ করে আপনি পার্সোনাল একটা ডায়েট চার্ট মেনটেন করবেন। ধন্যবাদ।